পাকিস্তানে ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠীগুলোর প্রধান দফতর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। রয়টার্সের কাছে এমন দাবি করেছে ভারতীয় একটি প্রতিরক্ষা সূত্র। ভারতের বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, হামলার লক্ষ্য ছিল বাহাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর দফতর ও মুরিদকেতে লস্কর-ই তৈয়বার ঘাঁটি। এর আগে কাশ্মীরে গত 22 এপ্রিল পর্যটকদের উপর হামলার দায় স্বীকার করে the resistance front নামের একটি সংগঠন। ভারতের হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, তারা আমাদের সহ্যসীমা অতিক্রম করেছে। পাল্টাপাল্টি এই হামলার বিষয়ে সামরিক বাহিনীর মুখপাত্রের আগের মন্তব্যগুলোই তিনি তুলে ধরেন। বলেন, এই আক্রমণ অযৌক্তিক এবং পুরোপুরি অন্ধ আগ্রাসন। আমরা অবশ্যই পাল্টা হামলা চালাবো। আমাদের প্রতিশোধ হবে স্থল ও আকাশপথে। ভারতের হামলার পর থেকে মোট ৫টি বিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। এর আগে রয়টার্সে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেছিলেন, অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানি বাহিনী। ভারত হামলা শুরু করার পর পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনার কথা বলেছে স্থানীয় বাসিন্দারা। বিলাল মসজিদের পাশে এক বাড়ির বাসিন্দা মোহাম্মদ ওহিদ বলেন, আমি গভীর ঘুমেছিলাম, হঠাৎ বিস্ফোরণে আমার বাড়ি কেঁপে ওঠে।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.